যেমনটা আমরা কথা দিয়েছিলাম, আজও আমরা উপস্থিত হয়েছি এই হরিবাসরে। আপনাদের দর্শন দেব প্রতিটি আমাদের গৌর ভক্তবৃন্দর অশেষ। আমরা এই হরিবাসরে পদচরণ স্পর্শ করছি, আপনারা সাথে থাকুন ও আমরা আজকের এই হরিবাসরের সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরব। তো শেষমেশ আমরা হরিবাসরে উপস্থিত গ্রহণ করলাম। এই অপূর্ব যুগল দর্শনে সকলেই মুগ্ধ হন ও সকলেই আমার সাথে বলুন রাধে রাধে হরে কৃষ্ণ।
খেলা খেলছে বাবা, খেলা খেলছে। খেলা খেলতে খেলতে হঠাৎ করে শ্রীরাম বলছে, প্রিয় সখা গো, শ্রীরাম বদন পানে চেয়েছেন প্রাণীর কানাই।
তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি সকল বৈষ্ণব গুরু ভক্ত
একে কানাই, একে ভাই,
গৌর ভক্তবৃন্দদের জানাই প্রণাম ও এই হরিবাসরের খরবা সার্বজনীন হরিবাসরের পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ।
আর খেলবো না রে। তার মানে শ্রীরাম এই দেখ, মলিন হইল মুখ রবির কিরণে, তোর চাঁদ বদনটা শুকিয়ে কালো হয়ে গেছে ভাই, আরে না খেলে বল ভাই, চলো যায় ঘরে।
তো হরিবাসর এমনই একটা প্রেমের জায়গা যা রাধারানী বা রাধা কৃষ্ণ ঘিরেই হয়ে থাকে।
ওরে সকালে যাইতে মা বলেছে সবাই,
তারই দর্শন আমরা তুলে ধরলাম। গতকালও তুলে ধরেছিলাম, আজও তুলে ধরলাম।
এই বাড়ি চল, ঘরে ফিরে যেতে হবে। বাবা সবাইকে ঘরে ফিরে যেতে হবে, বুঝলি তো?
এই দর্শনে অন্তত একটিবারের জন্য কৃষ্ণচরণ প্রাপ্ত হোক আপনাদের সকল জীবনে।
এই ভাড়া ঘর ছেড়ে দে, সবাইকে নিজ নিজ ঘরে চলে যেতে হবে। ভগবান বলছে চল ঘরে ফিরে যাব, ঘরে চল, ঘরে চল।
তাহলে কি করে যাব? আমাদের ধেনুবৎস, ওই দেখ না, দেখ কি করে দেখবো কেন,
সকলেই বাবার নাম করুন, হর হর মহাদেব।
কখন কোন বনে তোর নবলক্ষ।
আমি প্রতিনিয়ত ছুটে আসি এই যুগল দর্শনের মগ্নতায়, আপনারাও ছুটে আসবেন প্রতিটা হরিবাসর ও এই প্রেমময় স্থানে। আমার সাথে সকলেই বলুন জয় শ্রীকৃষ্ণ।
দেখ না ভাই, ওরে ওরে
চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। সকলে আমার সাথে এই পঞ্চতত্ত্ব মন্ত্রটি বলুন, তার সাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ আমরা উপস্থিত হয়েছি করবা গ্রামবাসীর অশেষ প্রেরণায় একটি হরিবাসরে, তারই সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরছি। অপূর্ব যুগল দর্শন আপনাদের দর্শন দিয়েছে। আমি প্রতিনিয়ত এটাই বলার চেষ্টা করি, এই হরিনামের চেয়ে শ্রেষ্ঠ আর কিছুই নেই। শেষ পর্যন্ত আপনাদের আমাদের এই হরিবাসরের সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরলাম এবং আমরা এখন যাব আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর তথা সুদামার যে প্রসাদ, তারই আপনাদের দর্শন তুলে ধরব ও বিস্তারিত আলোচনা দেব। সকলে উচ্চস্বরে বলুন হরে কৃষ্ণ, রাধে। তো আমরা যে বিশেষত্ব অর্জন দেওয়ার জন্য আমরা হরিবাসরে উপস্থিত ছিলাম ও আপনাদের সম্পূর্ণ দর্শন দিলাম ও আমাদের মহাপ্রভুর প্রসাদের বিস্তারিত আলোচনা আমরা করব আপনাদের দর্শন দেওয়ার পর। তো সাথে থাকুন। যেমন আমার পেছনে ও সামনে নজরে আসছে আপনাদের যে হাজারো ভক্তবৃন্দরা আমাদের এই প্রসাদের টানে কিন্তু ছুটে এসেছেন। যেমন আমাদের রাধাকৃষ্ণময় এক প্রেমময়, এই প্রেমে যিনি পড়েছেন তিনি মুগ্ধ হয়েছেন। তো তেমনই আমাদের এই মহাপ্রভুর প্রসাদ তথা আমরা যা আপনাদের আগামী ভিডিওগুলোতে ব্যাখ্যা দিয়েছি, আমরা করুণ ভালোবাসা যেটা আমরা আপনাদের প্রত্যক্ষণ করেছি সুদামা। তো তেমনই এই মহাপ্রভুর প্রসাদ নিয়ে আমরা বিস্তারিত ছোট করে আলোচনা আপনাদের কাছে করব। তো দেখতে পাচ্ছেন মহাপ্রভুর প্রসাদ পেতে হাজারো ভক্তর সমাগম হয়েছেন। তো মহাপ্রভুর প্রসাদ আমাদের এই আমাদের এই কলিযুগে তখন থেকেই এসেছিল সুদামার হাত ধরে। তো তারই দর্শন আপনাদের এই হরিবাসরে আমরা দিলাম ও তুলে ধরলাম। সকল কমিটি পক্ষ ও এই হরিবাসরের অশেষ কৃতজ্ঞতা ও কৃপায় আমরা আপনাদের সম্পূর্ণ কাজকে আমরা সম্পূর্ণ করতে পারলাম। তো সকলে আমার সাথে উচ্চস্বরে বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল গৌর ভক্তবৃন্দ চরণে শতকোটি প্রণাম। সকলেই আমাদের সনাতনী ঐতিহ্যকে বজায় এগিয়ে নিয়ে চলুন, এটাই আমরা আশাবাদী। মহাপ্রভুর প্রসাদ তৈরি হচ্ছে, এই প্রসাদের টানেই হাজারো ভক্তবৃন্দ ছুটে এসছেন। তো খরবা সার্বজনীন হরিবাসর কমিটির পরিচালনায় ও সকল সদস্যগণের অশেষ আশীর্বাদে আপনাদের সকল প্রতি সকল সনাতনী ঐতিহ্য আমরা তুলে ধরলাম। আপনারা সকলেই কমপক্ষে শেষবারের মতো একবার হরেকৃষ্ণ নাম মন্ত্র উচ্চারণ করুন। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। এই পঞ্চতত্ত্ব মন্ত্রটি কমপক্ষে একবারের জন্য বলবেন। মহাপ্রভুর প্রসাদ সকলেই প্রদান করছেন, তারই দর্শন আপনাদের তুলে ধরলাম। সকলের জীবনে কৃষ্ণময় জীবন হোক, এটাই প্রভুর কাছে অশেষ কামনা ও প্রার্থনা।
সর্বশেষে আমরা যেটা লক্ষ্য করলাম, যা আমাদের সনাতনী ধর্মের মূল কিন্তু তিলক ও চন্দনেতেই সর্বশ্রেষ্ঠ মানা। তেমনই এক কৃষ্ণ ভক্তের দর্শন পেলাম ও আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা সকলেই হরে কৃষ্ণ বলবেন, কারণ দেখুন মনটাই হচ্ছে বড়, ভগবানের প্রতি তার এতটাই আত্মবিশ্বাস রয়েছে যা করুক। কারণ আমাদের সনাতনী ধর্মের পবিত্র একমাত্র তিলক ও চন্দন।